সেকেন্ড হয়ে গেছিলাম, আমি ফার্স্ট হয়েছি, এই এই জন্য আমার মন খারাপ হয় নাই। আমার মনে আছে আমি ভীষণ কান্নাকাটি করছিলাম যে আমি বেগম জিয়ার সাথে দেখা করতে পারিনি এবং পুরস্কারটা নিতে পারি নাই তার হাত থেকে। এবং এই যে পার্সোনালিটি দেখেন, আমার আব্বা আমার এলাকার সম্ভ্রান্ত আলেম, তিনি কোনো নারীর সাথে তো দেখা করেন না, কিন্তু এই যে বেগম জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ওয়াইফ হয়েও তিনি একটা প্যারালাল পার্সোনালিটি, নিজস্ব বেগম জিয়া হয়ে উঠলেন। আপনি খেয়াল করেন, আপনি বেগম জিয়ার অ্যাপিয়ারেন্স, সে তো বোরকা পরে না, তিনি খুবই ফ্যাশনেবল ফ্যাশনেবল একজন উইমেন তিনি, কিন্তু বাংলাদেশের কোটি কোটি ধর্মপ্রাণ নারীরা তারা তাকে যেই পরিমাণ ভালোবাসে, যেই পরিমাণ ওন করে, অথচ নির্বাচনের সময় হাসিনা মাথায় পট্টি বেঁধে তসবি বেঁধে তবুও সেই মানুষগুলোর মন জয় করতে পারে না। এর বড় কারণ হলো বেগম জিয়ার মধ্যে আজীবন কৃত্রিম কিছু নাই, উনি একদম ভিতরে যা, উনি বাইরে। আমি অন্তত এই যে দেখেন, উনি যে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক হয়ে উঠতে পারলো, এটার অন্তত যে, এবং উনি এখন হ্যাঁ অফকোর্স উনি বিএনপির নেত্রী, কিন্তু আপাও যেটা বললেন যে ওনারা ওনাকে মিস করেন, কিন্তু উনি যে জাতীয় অভিভাবক হয়ে উঠলেন, আমি একদম এখনই আপনাকে অন্তত তিনটা ছোট ঘটনা বলতে পারি যে উনি মোর দ্যান বিএনপি বাংলাদেশের গার্ডিয়ান কিভাবে হলেন। দেখেন, হাসিনা তাকে ট্র্যাপে ফেলার জন্য একটা কল রেকর্ড করছিল তার সাথে দু হাজার চোদ্দোর আগে নির্বাচনে, নিশ্চয়ই আপনার মনে থাকার কথা। হাসিনা সেখানে খুবই তার সাথে সুন্দর করে কথা বলছেন, এবং বেগম জিয়ার স্বভাবতই যেভাবে তখন হরতাল চলে এই বাংলাদেশে যখন আনকন্টেস্টেড ইলেকশন করা হলো সেইটার বিরুদ্ধে, এবং সেই কল রেকর্ডটা সে ফাঁস করলো হাসিনা সমস্ত ইথিক্সের বাইরে গিয়া। এরপরে পুরো শাহবাগ তন্ত্রের যে বুদ্ধিজীবীরা তারা বলা শুরু করলেন বেগম জিয়া প্রধানমন্ত্রীকে অনার করলেন না, তিনি একটা নেগোসিয়েশন করতে চাইলেন দেশের জন্য, করলেন না। অথচ আমরা তখন মনে করলাম যে একটা সন্ত্রাসী মাফিয়া নেত্রীর সাথে আপামর বাংলাদেশের যে ক্ষোভ, এই ক্ষোভটা বেগম জিয়া ঝাড়তে পারলেন। এবং মজার, আজকে আমার এই কথাটা খুব মনে পড়ে, একমাত্র শফিক রেহমান সাহেব তখন নয়াদিগন্ত অথবা আমার দেশে একটা বিরাট কলাম লিখেছিলেন যে উনি শেখ হাসিনার সাথে যেইভাবে কথা বলেছেন এই টোনটাই বাংলাদেশের টোন। দেখেন, আমি আপনাকে বলি যে হেফাজতের রাতে বেগম জিয়া বলেছিলেন ঢাকা মহানগর বিএনপিকে যে আপনারা তাদেরকে সাহায্য করেন। ঢাকা মহানগর বিএনপি অ্যাক্টিভ হয় নাই, যার যা কিছু আছে পুরো জাতিকে প্রচুর মানুষ নেমেছিল।
যার যা কিছু আছে।
আমরা মনে করি সেদিন যদি বেগম জিয়ার কথা শুনে মহানগর বিএনপির সেই অংশটা অন্তত হেফাজতে যাওয়ার দরকার নাই, সাপ্লাই মৌচকে হোক মালিবাগে হোক একটা অবস্থান নিত
না, হেফাজতের মঞ্চে কিন্তু ওই সময় যদি আমি ভুল না করে থাকি সাদিক হোসেন খোকা মঞ্চে গিয়েছিলেন।
না। কিন্তু দেখেন এটা না যে রাত্রে মেসাকার হয়েছে, মেসাকারের রাত্রে ম্যাডাম বলেছেন যে যে যেভাবে পারো সাহায্য করো, অন্তত যদি সেরকম একটা অবস্থান নেওয়া যেত তাহলে ওভাবে কিলিংটা হাসিনা করতে পারতো না। এই যে দেখেন, এই অবস্থান কিন্তু তাকে দুর্বল করেছে। তিনি হেফাজতের ব্যাপারে এই কথা বলতে দ্বিধান্বিত হন নাই। আমাদের যখন রাজনৈতিক মুরব্বী বলতে একজন বেগম জিয়া, এবং যে কোনো ক্রাইসিস তৈরি হলে আমার ধারণা উনি কাউকে যদি ফোন করে চা খেতে বলেন, এমন কোনো দল নাই যে মুহূর্তের মধ্যে সেখানে হাজির হবেন না। দেখেন এখন কিন্তু বিএনপি জামাত ইসলামীর স্বাভাবিকভাবেই পলিটিক্যাল যেই মানে ই চলছে, তাদের মধ্যে ঝগড়া বিবাদ আছে, কিন্তু আমার মনে আছে যে এটা আমার চোখে ভাসে, সাইদি সাহেবের যখন রায় হলো তখন দুই দিনে একশো তেপ্পান্ন জন মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা হলো। কিন্তু জামাত ইসলামীর নেতা বেগম জিয়া তখন সিঙ্গাপুরের ট্রিটমেন্টে ছিলেন। আমার স্পষ্ট মনে আছে উনি ট্রিটমেন্ট কমপ্লিট না করে উনি বাংলাদেশে ব্যাক করলেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা ওনাকে বিমানবন্দরে ফুল দিয়ে বরণ করতে গেলেন, উনি গ্রহণ করলেন না। এসেই উনি অফিসে ব্রিফ করলেন, হরতাল ডাকলেন এবং উনি প্রথম বললেন গণহত্যা চালানো হয়েছে বাংলাদেশে। আমার মনে আছে বাংলাদেশের তাবৎ বুদ্ধিজীবীরা ডিকশনারি খুলে, এনসাইক্লোপিডিয়া খুলে বসলেন, জেনোসাইডের সংজ্ঞা জানে না, খালেদা জিয়া হচ্ছেন অশিক্ষিত, সুতরাং উনি এটাকে গণহত্যা বলতে পারেন না, ভুল বলেছেন। বেগম জিয়াই একমাত্র তখন বললেন না এটা গণহত্যা হয়েছে। দেখেন কতজন মানুষ মরে গেছে, সেভাবে গণহত্যা হয় না। আপনি কিভাবে কিল করেছেন, প্যাটার্নের উপরে গণহত্যা হয়।
সেটার উপরে ডিপেন্ড করে।
এই যে সাইদি সাহেবের ব্যাপারে, এবং এরপরে আমি আজকে মনে পড়ে যে কাদের মোল্লা সাহেবের যেদিন রায়টা হয়েছে, খন্দকার মাহবুব হোসেন উনি ইন্তেকাল করেছেন, বাংলাদেশের সব থেকে প্রথিতযশা আইনজীবীদের একজন, যিনি বিএনপির বড় নেতা ছিলেন। বেগম জিয়া ওনাকে নিজে ফোন করে বলেছেন যে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার জন্য। এবং কাদের মোল্লা সাহেবের ফাঁসি যেই রাতে হওয়ার কথা ছিল সেদিন একদিন পিছিয়ে গিয়েছিল। তখন ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের সাথে খন্দকার মাহবুব স্যার প্রধান বিচারপতির বাসার সামনে রাত্রির দাঁড়িয়ে আছেন, সেই ই নিয়ে আবার কাগজপত্র নিয়ে, কি ভয়ার্ত চেহারা। বেগম জিয়া সারা রাত জেগে সে খবর নিয়েছেন, এটা আমরা তখন জানতাম যে। এবং আপনাকে এটা আমি একটা বলতে চাই যে দেখেন, ওনার মধ্যে যেটা সব থেকে ব্যাপার মাতৃত্ব সুলভ আচরণ মধ্যে, এটা আমাদের আমরা শিবিরের বড় ভাইদের কাছ থেকে শুনেছি যে একবার একটা বড় মুভ করার জন্য শিবির প্ল্যান করছিল, ছাত্রদল শিবির মিলে ক্যাম্পাসে একটা বড় মুভমেন্ট করবে আওয়ামী লীগের বিরুদ্ধে। খুবই রিস্কি ছিল, কিন্তু উপায় ছিল না। তো বেগম জিয়া শুনে তারপরে দেখেন মানে অবাক করবার মতো যে উনি ওনার শুধু দলের এবং এই বাচ্চাদেরকে কি পরিমাণ ওন করেন, উনি উঠে বললেন যে করতে পারলে ভালো হতো, কিন্তু আমার ছেলেরা মনে হয় পারবে না, ওদের জীবন ধ্বংস হয়ে যাবে। ছাত্রদলের ছেলেদের কথা বলছিলেন যে এই রিস্কে যদি ওরা ফেল করে যায় তাহলে ওদের জীবন ধ্বংস করে ফেলবে। তো এই জন্য আপনাকে বললাম, এবং আজকে দু হাজার উনিশশো সাতানব্বই সনে বিবিসি বাংলা একটা ইন্টারভিউ করেছিল বেগম জিয়ার, এটা এখনো ইউটিউবে আর্কাইভে আছে। তো আমি সবাইকে বলি যে বাংলাদেশে যারা নতুন পলিটিক্স করতে চায়, আমি অন্তত একশো জনকে আমাদের বন্ধুদেরকে বলেছি এই ইন্টারভিউটা যেন শোনে। উনি তখন বিরোধী দলীয় নেত্রী, বিবিসি বাংলা তাকে প্রশ্ন করছে যে ভারত বিরোধিতাই কি একমাত্র আপনার বা বিএনপির রাজনীতি? বেগম জিয়া উঠে বললেন আমরা ভারত বিরোধিতা করি, কি বলেছে? আমি বাংলাদেশের রাজনীতি করি, স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলি। বাংলাদেশের স্বার্থের কথা বলতে গিয়ে যদি কোনো দেশের বিরুদ্ধে যায় সেটা আমার কি দোষ? এবং শেখ হাসিনা দু হাজার আটে নির্বাচিত হয়ে প্রথম যখন ইন্ডিয়া সফরে গেল তখন বেগম জিয়া বললেন যদি দেশের জন্য ভালো কিছু করা হয়, আমি একদম শব্দটা ধরে বলতে পারি, তাহলে স্বাগত জানাবো, যদি কোনো ষড়যন্ত্রের চুক্তি করে আসা হয় পথে কাটা বিছিয়ে দেব। পরের দিনই বাংলাদেশের সমস্ত মূলধারা মিডিয়া যারা এখন বিরাট বিএনপি পন্থী হয়ে উঠেছে তারা আর্টিকেল লিখলেন বেগম জিয়া এইখানে কাটা বলতে কি বুঝলেন, গ্রেনেড হামলা, বোমা বিছিয়ে দেবে হাসিনাকে, ওই যে একুশে আগস্ট গ্রেনেড হামলা করেছে সেটাই বলছে। এই যে কোনো কিছুকে তোয়াক্কা না করে গণমানুষের কণ্ঠস্বর হয়ে উঠতে পারা, এবং ভাবেন তিনি কিন্তু একজন নারী, এবং একজন নারীর জন্য তার সন্তান হারানো। TariqueRahman সাহেবকে যখন পিজিতে ওয়ান ইলেভেনের পরে নেওয়া হয়েছে, আজকেও ছবিটা দেখছিলাম, এবং তখন আমরা ছোট, বেগম জি ওনাকে দেখতে গেছে, TariqueRahman সাহেব ঘাড় সোজা করে মায়ের কোলে মাথা রাখতে পারতেছেন না। একজন মায়ের সামনে সন্তানকে পিটানো হচ্ছে, পরের সন্তানটাকে অলমোস্ট হত্যা করা হয়েছে, সবকিছু নাই হয়ে গেছে। কি পরিমাণ ওনারশিপ দেশ মানুষের প্রতি কমিটমেন্ট থাকলে তিনি বলেন এই দেশ ছাড়া আমার আর কোনো জায়গা নাই, আমি আর কোথাও যাব।
জায়গা নাই।
জুলাই সনদের ভিত্তিতে যদি নির্বাচন না হয়, এই নির্বাচন আপনারা চাইলে করেন, আমরা কেউ ভোট দিতে যাব না। জুলাই সনদের সাথে নির্বাচনের ক্ষেত্রে শুধু আমাদের দুই মিনিট কথা, নির্বাচন হতে হবে আর নির্বাচন চাই। মানুষ গত ষোলো বছরে ভোট দিতে পারে নাই। মানুষ আনন্দ নিয়া শীতের সকালে বাচ্চা কাচ্চাকে কুয়াশার মধ্যে লাইন দিয়ে দাঁড়াই থাকবে, ভোট দিবে। আমরা সেই বাংলাদেশ দেখতে চাই। আমরা নির্বাচন চাই, নির্বাচন হতেই হবে। এই নির্বাচনকে বানচাল করবার জন্য দিল্লি থেকে শুরু করে আওয়ামী_লীগ হাজার হাজার কোটি টাকা নতুন করে এখানে বিনিয়োগ করছে। নির্বাচন লাগবে। তবে আমাদের প্রশ্ন হলো, সেই নির্বাচনের ম্যান্ডেট হবে কি? এখানেই আমাদের কথা। কোন ধরনের আপোষ ছাড়াই নতুন নির্বাচন হইতে হবে জুলাই সনদের ভিত্তিতে। এইটাই আমাদের কথা। জুলাই সনদের ভিত্তিতেই নির্বাচন হতে হবে এবং জুলাই সনদের বৈধতা নির্বাচনের আগেই দিয়ে সেইটার ভিত্তিতে নতুন নির্বাচন হবে, যেই নির্বাচনের ম্যান্ডেট থাকবে নতুন সংশোধন সংসদে নতুন বাংলাদেশের জন্য আমাদের রাজনৈতিক দলগুলো মিলে নতুন সংসদে নতুন সংবিধান উপহার দিবে। যেই সংবিধান বাহাত্তরের বাকশালী সংবিধান, ফ্যাসিবাদী সংবিধান, যেই সংবিধানের কোনো ম্যান্ডেট ছিল না বাংলাদেশ রাষ্ট্রের সংবিধান করবার, কারণ তারা পাকিস্তান রাষ্ট্রের মধ্যে শপথ নিয়ে পাকিস্তান রাষ্ট্রের জন্য সংবিধান প্রণয়নের কথা বলেছিলেন, কিন্তু বাংলাদেশ রাষ্ট্রের কোনো ম্যান্ডেট তাদের কাছে ছিল না। তারপরে তারা সংবিধান রচনা করেছেন, এরপরেও তারা একটা সেই সংবিধানকে লেজিটিমেট করবার জন্য একটা গণভোট দেন নাই। এরপরে যারা তিয়াত্তরের একটা ভোট চুরির নির্বাচন দিয়েছে, সেই তিয়াত্তরের নির্বাচনের ভোটের ইশতেহারের মধ্যেও তারা এই সংবিধানকে তারা লেজিটিমেসি দেন নাই, ইশতেহারে রাখেন নাই। সেই সংবিধানকে যুগের পরে যুগ আমরা বয়ে বেড়াবো, সেই দায়বদ্ধতা তো আমাদের নাই। এবং সেই সংবিধানকে এমন ফ্যাসিস্ট সংবিধান করা হয়েছে যেইটার সাংবিধানিক ভিত্তি দিয়েই আপনি একটা কথা বলতে পারবেন, এই যে সবাই বলে আইনের কথা, বলেন তো পারলে একটা কথা, হাসিনা কোনটা বেআইনি কাজ করছে? না, হাসিনা একটাও বেআইনি কাজ করে নাই। সে সমস্ত হত্যা, গুম, খুন এই সংবিধানের আইনের ভিত্তিতেই করছে। সে এই সংবিধানকে ডাস্টবিন বানিয়ে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছে, যা ইচ্ছা করে তাই করেছে। এবার তো সে তো বেআইনি কিছু করে নাই, কথা তো সত্য। আমার বিএনপির ভাইদের প্রতি শুধু একটা আফসোস লাগে, কারো কারো দেখি বাহাত্তরের সংবিধানের প্রতি তাদের কি গভীর প্রেম, যেই সংবিধানের মধ্য দিয়ে বাকশাল এসেছে, যেই সংবিধান গণতন্ত্র হত্যা করেছে। আজকে বিএনপির ভাইদেরকে একটা কথা বলি, আপনারা হয়তো অনেকে জানেনও না, পৃথিবীতে দ্বিতীয় ইতিহাস আছে কিনা মান্না ভাই জানলে বলবেন, আমি ভাইয়ের কাছ থেকে শুনতে চাইবো। জিয়াউর রহমান তো একজন সামরিক শাসক ছিলেন। একজন সামরিক শাসক সামরিক ফরমান জারি করে দেশে গণতন্ত্র ফিরে এসেছে, পৃথিবীতে এই নজির নাই যেটা জিয়াউর রহমান করছেন। আপনারা কি জানেন, এই যে জিয়াউর রহমান গণতন্ত্র ফিরাইলেন, যার মাধ্যমে আওয়ামী লীগও রাজনীতি করার সুযোগ পাইল বাকশালের পর, সেটা কিসের মধ্য দিয়ে? তখন তো সংসদ নাই, সংবিধান তো সংশোধনও করা যাইতেছিল না, কিসের মধ্য দিয়ে? জিয়াউর রহমানের সামরিক ফরমানের মধ্য দিয়ে। পৃথিবীর একমাত্র একজন সামরিক শাসক যিনি ফিল করলেন না সামরিক পন্থা দিয়ে করা যাবে না, গণতন্ত্রে ফিরতে হবে। এবং দেখেন হাসিনার হাসিনারে এবং আওয়ামী লীগের চরিত্রটাই হলো এরকম, এর যে একটু ভালোবাসে তারই সে হত্যা করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শেখ হাসিনাকে দেশে আসার অনুমতি দিছিলেন, সুযোগ দিছিলেন এবং বলছে থাক সবাই রাজনীতি করুক। আসার এক মাসের মধ্যে জিয়াউর রহমান শহীদ হয়ে গেছে।
তেরো দিনের মধ্যে। এবার দেখেন এই যে আমরা এখন যারা সবাই করতেছি, সুতরাং এটা একটা বিষ, এই বিষের সাথে আমরা কিভাবে লড়াই করব? জাতীয় ঐক্যমত্য তৈরি করতে হবে। সুতরাং পলিটিক্যাল পার্টি এবং সবার প্রতি একটা কথা, প্লিজ আপনারা বিএনপিকে শতভাগ কর্নার করে দিন না। বিএনপি এই আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের জন্য আমাদের একটা বড় শক্তি। এই শক্তিকে এত বেশি কর্নার করা যাবে না যাতে তারা গিয়ে আওয়ামী লীগের হাত ধরে ফেলে। তারা যদি আওয়ামী লীগের হাত ধরে ফেলে তাহলে লড়াইটা তো আমাদের জন্য আরো কঠিন হয়ে যাবে। বরং বিএনপির প্রতি আমাদের চ্যালেঞ্জ হলো, যেই বিএনপি বাকশালী সংবিধানের প্রতি প্রেম দেখাবে তারে শহীদ জিয়ার ছবিটা সামনে এনে বলতে হবে যে এই বাকশালী সংবিধান তো জিয়াউর রহমানই ছুঁড়ে মারছিল, বেগম জিয়া বলেছেন এই সংবিধানকে ছুড়ে ফেলা হবে। ওমা, এখন বেগম জিয়ার চেয়েও নতুন বিএনপি আসছে, বেশি প্রেমের বিএনপি। যেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইসলামোফোবিক জায়গা থেকে বাংলাদেশের মুসলমান, বাঙালি মুসলমান সব আইডিয়াকে ধারণ করে বাংলাদেশের জাতীয়তাবাদ তৈরি করলেন, এখন একটা নতুন বিএনপি গজাচ্ছে, কেউ চেষ্টা করতেছে পুরো বিএনপিটাকে একটা ইসলামোফোবিক বিএনপি করা। এ কি ভাই, ইসলামোফোবিক বিএনপি সে কোথায় যাবে? সে কি দিল্লি যাইতে চায়? আমরা আমাদের প্রথম চ্যালেঞ্জ হলো স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে এই বিএনপিকে শহীদ জিয়ার কাছেই রাখতে হবে, এই বিএনপিকে বেগম জিয়ার কাছেই রাখতে হবে। নাম্বার দুই, আমাদের সামনে নির্বাচনে ম্যান্ডেট কি হবে এইটা সুস্পষ্ট। জুলাই সনদের ভিত্তিতে যদি নির্বাচন না হয়, এই নির্বাচন আপনারা চাইলে করেন, আমরা কেউ ভোট দিতে যাব না। নাম্বার তিন, সেই নির্বাচনের পরে সংসদের ম্যান্ডেট কি হবে? সংসদে জুলাইয়ের বর্তমান সনদে যেটা স্বাক্ষরিত হবে সবার ঐক্যমত্যের ভিত্তিতে, এটা নির্বাচনের আগে মানে সংবিধান সংশোধন করা ছাড়াই অধ্যাদেশের বলে বলে যেটা করা সম্ভব সেটা আগেই করে ফেলতে হবে এবং তাকে দিয়ে নির্বাচন করাইতে হবে। এবং আমাদের বিএনপির বন্ধুরা বলছেন দুই বছর সময় নিয়ে তারা সংসদে এইগুলো পাশ করাবেন, দুই বছর চলবে না, সর্বোচ্চ সময় ছয় মাস। সংসদের প্রথম ছয় মাসের মধ্যে জুলাই সনদের সমস্ত কথাগুলো সংবিধান ইনকর্পোরেট করতে হবে। যদি পারেন নতুন সংবিধান করতে হবে, নতুন সংবিধান করতে না পারলে এইটার মধ্যে ইনকর্পোরেট করতে হবে। এবং যে উচ্চকক্ষের কথা আমরা বলেছি এটা বলে নেই, নিম্নকক্ষে পিআর এর পক্ষে আমরা না, বিভিন্ন কারণেই, এটার অনেক ভালো দিক আছে কিন্তু বর্তমানে প্র্যাকটিক্যাল কম। তবে সংসদের উচ্চকক্ষে অবশ্যই অবশ্যই পিআর পদ্ধতিতেই নির্বাচিত হইতে হবে, কারণ বর্তমানে যে সংরক্ষিত নারী আসন পঞ্চাশ জন, ঠিক এই হারেই যদি উচ্চকক্ষে একশো জন চলে যায় তাহলে জনগণের পয়সায় আরো একশো অথর্ব পালার কোনো মাইনে নাই। এখানে আমাদেরকে পিআর এর পদ্ধতি দিতে হবে, তবে সেটা উচ্চকক্ষে, এবং সেইটা সংবিধানের সংসদের প্রথম সেশনেই উচ্চকক্ষে পিআর গঠনের ব্যাপারে সিদ্ধান্ত হতে হবে। এই কথাগুলো আপনাদেরকে বলার কথা ছিল। তা আমরা যেটা চাচ্ছি, জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন, নতুন সংবিধান, এগুলো নিয়ে আমরা আবার জনতার মধ্যে ফিরে যেতে চাই। আপনাদের কাছে আমরা দ্রুত আমাদের প্রোগ্রাম নিয়ে আসব। আমি আজকে বরং লম্বা সময় এই জন্য কথা বলেছি যে এই ফ্রেমিংগুলো কিভাবে হচ্ছে এটা আমরা অনেকেই বুঝতে পারছি না। সুতরাং এখন একমাত্র আবার যেটা বলেছেন, ভাইরাও বলেছেন, রাজনৈতিক ঐক্য গড়তে পারতে হবে। রাজনৈতিক বিভাজনের ফাঁকে একমাত্র সমস্ত সুবিধা নিবে ফ্যাসিবাদ, ফ্যাসিবাদের শক্তি এবং আওয়ামী_লীগ। আমরা আমাদের জীবন থাকতে বাংলাদেশের মাটিতে ভারতীয় আধিপত্যবাদ থেকে শুরু করে আর কোনো বিদেশি আধিপত্যবাদ, হাসিনা এবং ফ্যাসিবাদকে মেনে নিব না, এবং আমরা যদি শহীদ হয়ে যাই আমাদের সন্তানেরা লড়বে, তার সন্তানেরা লড়বে, কিয়ামত পর্যন্ত বাংলাদেশ নামক জমিন যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত আজাদির সন্তানেরা লড়াই করবে। সেকেন্ড হয়ে গেছিলাম আমি, ফার্স্ট হয়েছি, এই এই জন্য আমার মন খারাপ হয় নাই। আমার মনে আছে আমি ভীষণ কান্নাকাটি করছিলাম যে আমি বেগম জিয়ার সাথে দেখা করতে পারিনি এবং পুরস্কারটা নিতে পারিনি তার হাত থেকে। এবং এই যে পার্সোনালিটি দেখেন, আমার আব্বা আমার এলাকার সম্ভ্রান্ত আলেম, তিনি কোনো নারীর সাথে তো দেখা করেন না, কিন্তু এই যে বেগম জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ওয়াইফ হয়েও তিনি একটা প্যারালাল পার্সোনালিটি, নিজস্ব বেগম জিয়া হয়ে উঠলেন। আপনি খেয়াল করেন, আপনি বেগম জিয়ার অ্যাপিয়ারেন্স, সে তো বোরকা পরে না, তিনি খুবই ফ্যাশনেবল ফ্যাশনেবল একজন উইমেন তিনি, কিন্তু বাংলাদেশের কোটি কোটি ধর্মপ্রাণ নারীরা তারা তাকে যেই পরিমাণ ভালোবাসে, যেই পরিমাণ ওন করে, অথচ নির্বাচনের সময় হাসিনা মাথায় পট্টি বেঁধে তসবি বেঁধে তবুও সেই মানুষগুলোর মন জয় করতে পারে না। এর বড় কারণ হলো বেগম জিয়ার মধ্যে আজীবন কৃত্রিম কিছু নাই, উনি একদম ভিতরে যা, উনি বাইরে তা। আমি অন্তত এই যে দেখেন, উনি যে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক হয়ে উঠতে পারলো, এটার অন্তত যে, এবং উনি এখন হ্যাঁ অফকোর্স উনি বিএনপির নেত্রী, কিন্তু আপাও যেটা বললেন যে ওনারা ওনাকে মিস করেন, কিন্তু উনি যে জাতীয় অভিভাবক হয়ে উঠলেন, আমি একদম এখনই আপনাকে অন্তত তিনটা ছোট ঘটনা বলতে পারি যে উনি মোর দ্যান বিএনপি বাংলাদেশের গার্ডিয়ান কিভাবে হলেন। দেখেন, হাসিনা তাকে ট্র্যাপে ফেলার জন্য একটা কল রেকর্ড করছিল তার সাথে দু হাজার চোদ্দোর আগে নির্বাচনে, নিশ্চয়ই আপনার মনে থাকার কথা। হাসিনা সেখানে খুবই তার সাথে সুন্দর করে কথা বলছেন, এবং বেগম জিয়ার স্বভাবতই যেভাবে তখন হরতাল চলে এই বাংলাদেশে যখন আনকন্টেস্টেড ইলেকশন করা হলো সেইটার বিরুদ্ধে, এবং সেই কল রেকর্ডটা সে ফাঁস করলো হাসিনা সমস্ত ইথিক্সের বাইরে গিয়া। এরপরে পুরো শাহবাগ তন্ত্রের যে বুদ্ধিজীবীরা তারা বলা শুরু করলেন বেগম জিয়া প্রধানমন্ত্রীকে অনার করলেন না, তিনি একটা নেগোসিয়েশন করতে চাইলেন দেশের জন্য, করলেন না। অথচ আমরা তখন মনে করলাম যে একটা সন্ত্রাসী মাফিয়া নেত্রীর সাথে আপামর বাংলাদেশের যে ক্ষোভ, এই ক্ষোভটা বেগম জিয়া ঝাড়তে পারলেন। এবং মজার, আজকে আমার এই কথাটা খুব মনে পড়ে, একমাত্র শফিক রেহমান সাহেব তখন নয়াদিগন্ত অথবা আমার দেশে একটা বিরাট কলাম লিখেছিলেন যে উনি শেখ হাসিনার সাথে যেইভাবে কথা বলেছেন এই টোনটাই বাংলাদেশের টোন। দেখেন, আমি আপনাকে বলি যে হেফাজতের রাতে বেগম জিয়া বলেছিলেন ঢাকা মহানগর বিএনপিকে যে আপনারা তাদেরকে সাহায্য করেন। ঢাকা মহানগর বিএনপি অ্যাক্টিভ হয় নাই, যার যা কিছু আছে পুরো জাতিকে প্রচুর মানুষ নেমেছিল।
যার যা কিছু আছে।
আমরা মনে করি সেদিন।